খুব সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে গুছিয়ে রাখা একটা সংসার কিন্তু প্রতিটা গৃহিণীরই শখের এবং স্বপ্নের। Hello everyone, welcome back to my channel Swapno's World. আজ তোমাদের সাথে আমি আমার চ্যানেল থেকে আমার বেডরুম যেভাবে ডেকোরেশন করেছি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই ঘর সাজানোর মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবে। আর আমি ঘরটা সাজিয়েছি জাস্ট একদম সিম্পলভাবে এবং বাজেট ফ্রেন্ডলি উপায়ে, খুবই অল্প খরচে এবং আমার সাধ্যের ভিতরে। আমি মনে করি একটা সুন্দর সাজানো গোছানো ঘর একটা মানুষের ব্যক্তিত্বের, রুচির এবং মননশীলতার পরিচয় বহন করে।
খুবই
ছোট একটা বাসায় আমি থাকি, আর এ বাসাটা কিন্তু আমার ভাড়া বাসা। ভাড়া বাসা হলেও এটাকে আমি নিজের মতো করে নিজের বাসাতে এটা মাইন্ড সেট আপ করে নিয়েছি, যেটা আমার নিজের বাসা। যেহেতু আমার নিজের সংসার, সো ভাড়া বাসা হলেও এটা তো আমাকে ভেবে নিতেই হবে যে এটা আমার যেহেতু নিজের সংসার, সো নিজের মতো করে সাজাতে হবে, গুছাতে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু একদম পরিপাটি করে রাখতে হবে।
হবে।
তো দেখো, প্রথমেই আমি আমার ডোরে একটা ঝাড় ফ্লাওয়ার লাগিয়েছি। আর আমি ডোরটা খুলেই দেখো হাতের বামে এ সাইডে আমি ওয়াল শোকেসটা বসিয়েছি, আর তারপরে বসিয়েছি আমার একটা স্টিলের আলমারি। যে আলমিরাটার পরে আমি দেখাবো তোমাদের জাস্ট একটা স্ট্যান্ড ফ্লাওয়ার বেজ রেখেছি। আর আলমিরার উপরে আমি টুকিটাকি আমার হারমোনিয়াম, ল্যাকেজ এগুলো রেখেছি। আর এদিকে দেখো আলমারিটার পরেই কিন্তু আমার একটা ফ্লাওয়ার বেজ স্ট্যান্ড এটা আমি রেখেছি। আর তারপরেই আমার বেড। আমার বাসাটা খুবই ছোট, তবে আমি চেষ্টা করেছি এর মধ্যে খুব সুন্দর করে পরিপাটি করে সাজানোর। দেখতেই পাচ্ছ। আর এখানে আমি কিছুটা আর্টিফিশিয়াল গ্রাস এই যে এটা আমি রেখেছি। যেহেতু জায়গাটা একটু খালি খালি লাগে তাই আমি এখানে এটা লাগিয়ে রেখেছি। আর এখানে দেখো এই কর্নারে আমি এখানে ফ্লাওয়ার ঝাড়টা বসিয়েছি। বেশ কর্নারটা কিন্তু খালি থাকতে ভালো লাগে না, এজন্য এই কর্নারটাতে আমি এভাবে সেট করেছি। আর জানালায় আমি আমার পছন্দ মতো পর্দা চুজ করে নিয়েছি। এটা যে যার পছন্দ মতো ওয়াল বুঝে সেট করে নেবে। আমি আমার চয়েস মতো, আমার রুচি মতো পর্দাটা আমি ডিসাইড করেছি এই কালার নিব। তারপরে আমি পর্দার উপরে এভাবে করে ফ্লাওয়ার লিপ আমি এভাবে সেট করেছি। আর দেখো, আর মশারিটা কিন্তু সবসময় আমি এভাবে বাবুই পাখির বাসার মতো করে গুছিয়ে রাখি, কারণ এটা আমি আমার হাজব্যান্ডের থেকে শিখেছি। সে কিন্তু একদম তার ব্যাচেলার লাইফে, হোল ব্যাচেলার লাইফ যখন ম্যাচে থাকতো এভাবে করে মশারিটা গুছিয়ে রাখতো। তো বিয়ের পরে আমি যখন তার সংসারে আসি, এসেই দেখি সে এভাবে মশারি গুছায়, আর তার কাছ থেকে কিন্তু আমি এই কাজটা শিখে নিয়েছি। তারপরে এ সাইডে আমি আমার একটা প্লাস্টিকের আলমিরা খুব পছন্দের, এটা আমি বসিয়েছি। আর এটার মধ্যে সবসময় আমার থ্রি পিস কাপড় চোপড় যেগুলো রেগুলার অফিসে ইউজ করি সেগুলো আমি রাখি। আর তার কর্নারে দেখো ছোট একদম অল্প একটু চিপে জায়গা রয়েছে, ওখানে আমি আমার ঠাকুর আসনটা বসিয়েছি। এই তো দেখো আমার বেডরুমটা জাস্ট এতটুকুই এবং খুবই সিম্পল। আর আমি চেষ্টা করেছি এই সাধারণত্বের মধ্যে একটু পরিপাটি করে সব কিছু গুছিয়ে রাখার। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের ইন্সপিরেশন পেলে আমি আমার বাকি রুমগুলো ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড টেক কেয়ার।